রাত 12টার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই। যদি সত্যিকার আপনার আলেমুলা ভালোবেসে থাকেন, আলেমদের পক্ষে।
মুফতি ইলিয়াছুর রহমানের গাড়ি ভেঙে চুরে একদম খান খান করে দেওয়া হয়েছে। মুফতি ইলিয়াছুর রহমানের গাড়ি কেন ভাঙা হলো? কি জন্য ভাঙা হলো মুফতি ইলিয়াছুর রহমানের গাড়ি? কেনই বা ভাঙলো তার গাড়ি? ওখানে তো অনেক গাড়ি ছিল, অন্য কোনো গাড়ি, অন্য কোনো মানুষের তো কোনো ক্ষয়ক্ষতি হলো না, তার গাড়িটাকেই কেন ভাঙতে হলো? এই ঘটনাটা কোথায় ঘটেছে জানেন? এই ঘটনাটা ঘটেছে হচ্ছে সিরাজগঞ্জের বহুলি ইউনিয়নের মুসলিমনগর পদমপাল গ্রামে। এই ঘটনাটা যখন ঘটে, মাহফিলের যে কমিটি ছিল, ভলেন্টিয়ার যারা ছিল, এরা নাকি এর সঙ্গে যুক্ত। আপনারা এই কথাগুলি পূর্বেই একটু শুনতে পেয়েছেন মুফতি ইলিয়াছুর রহমানের কাছ থেকে। মাহফিল কমিটি দাওয়াত দিয়ে নিয়ে এসে তার গাড়িটাকে কি জন্য ভাঙার প্রয়োজন ছিল? দাওয়াত দিয়ে নিয়ে এসে তাকে তো এমন আচরণ করা আসলে কি ঠিক হয়েছে মাহফিল কমিটির? আমি যতটুকু তথ্য নিয়ে জানলাম, যতটুকু তথ্য পেয়েছি আমি, সেখান থেকে আমি আপনাদের সামনে জানাবো। এই মুসলিমনগর পদমপাল গ্রামের মসজিদের উন্নয়নের জন্য একটা তাফসির মাহফিল করা হয়। এই তাফসির মাহফিলের জন্য মুফতি ইলিয়াছুর রহমানকে দাওয়াত করা হয় এবং সেখানে সে আসে। আসার পরে মুফতি ইলিয়াছুর রহমান এই মসজিদের উন্নয়ন না করে, কালেকশন না করে, তার ড্রাইভারকে দিয়ে তার যে নিজস্ব গড়া মসজিদ, সেই মসজিদের জন্য সে কালেকশন করা শুরু করে। মহিলা প্যান্ডেল পর্যন্ত তার ড্রাইভারকে দিয়ে যখন কালেকশন করা হয়, এই ঘটনাটা মানুষ স্বাভাবিকভাবে নেয় না যে আমরা নিয়ে আসলাম আমাদের মসজিদের উন্নয়ন কল্পে এই বক্তাকে, যাকে দেখে মানুষ আসবে এবং মানুষ খুশি হয়ে টাকা দেবে মসজিদে, অথচ সে নিজেই কালেকশন ব্যস্ত আছে তার মসজিদ নিয়ে। এটা তো ঠিক নয়। এমনটাও জানানো হয়েছে যে তিনি মাহফিলে আসার পূর্বেই 80,000 টাকা কন্ট্যাক্ট করেছেন যে 80,000 টাকা হলে মাহফিলে যাব, 80,000 টাকা না দিলে মাহফিলে যাব না। মাহফিল কমিটি তাকে 80,000 টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে। ইতিপূর্বেও অনেক মাহফিলে অনেক গ্রামের ছেলেপেলেদের সঙ্গে এরকম আচরণ করা হয়েছে যে তোমরা যদি আমাকে টাকা দাও তাহলে যাব, নচেত আমি প্রোগ্রামে যাচ্ছি না। তো মাহফিল কমিটি একটা মাস পরিশ্রম করে এবং অনেক মেধা, পরিশ্রম, অর্থ দিয়ে তারা যোগান দেয়। এখন এই মুহূর্তে যদি মাহফিল সন্নিকটে যদি বলে যে যদি টাকা না দাও তাহলে যাব না, এমন কথাটা কিন্তু আসলে মাহফিল কমিটির কষ্ট লাগে। যার কারণে তারা বলছে যে অন্য গ্রামের কিছু পোলাপান এসেছে এবং তারা তার গাড়িটাকে ভেঙেছে। এইটা মাহফিল কমিটির কি দোষ থাকতে পারে? মাহফিল কমিটির তো কোনো দোষ নাই, মাহফিল কমিটিতে এতে কোনো ইনভলভ নাই। কিন্তু মুফতি ইলিয়াছুর রহমান তিনি মাহফিল কমিটিকেই দোষারোপ করছে। এই জন্য করছে যে মাহফিল কমিটি তারা এ পর্যন্ত কেউ তার সামনে এলো না, তার সামনে এসে যে একটা সান্ত্বনা দেওয়া, অর্থাৎ তার সামনে এসে যে বলবে ভাই আসলে কি হয়েছে বা কি ঘটেছে, আমি এই বিষয়টা আমরা দেখছি বা কি করা যায়, এমন একটা সান্ত্বনা কিন্তু তার সামনে দেয় নাই, তাকে বলে নাই। এইটা হচ্ছে মুফতি ইলিয়াছুর রহমানের দাবি যে মাহফিল কমিটি এসে অন্তত তো আমাকে বলতেই পারতো ভাই যে ঘটনা ঘটেছে এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা আসলে বিষয়টা দেখা যায় কি করা যায় এটা আমরা দেখছি। কিন্তু এমন কথা তিনি বলেন নাই, কোনো তার মাহফিল কমিটির পক্ষ থেকে কেউ আসে নাই। মাহফিল কমিটির পক্ষ থেকে যখন আসে নাই, মুফতি ইলিয়াছুর রহমান তাদেরকে দোষারোপ করছে যে তারা হয়তো ভলেন্টিয়ার দ্বারা এই কাজটা করেছে। কিন্তু ওই গ্রামের মানুষের কথা এবং ওই মানুষের যেমনটা যুক্তি আমি পেলাম, তারা বলছে যে আসলে আমরা তো আমাদের প্রোগ্রাম নিয়ে ব্যস্ত আছি, যদি পাশের এলাকা থেকে, পাশের গ্রাম থেকে বা আদারওয়াইজ অন্য অন্য জায়গা থেকে যদি কেউ এসে ইচ্ছাকৃতভাবে গাড়ি ভাঙে বা গাড়ি ভাঙার প্ল্যান করে যদি আসে, এটা আমাদের ঠেকানোর তো কিছুই নাই, আমরা তো আর গাড়ি ধরে বসে নাই। এমনকি তাকে সজাগও করা হয়েছে যে আপনি গাড়ি একটু নিরাপদ জায়গায় রাখেন এবং এখানে একটা লোক দেন যাতে করে এই গাড়িটা কেউ না ভাঙে, বা এরকমও তাকে বলা হয়েছে। কিন্তু সেটা না করে সে গাড়ি রেখে মাহফিল যখন করতে গেছে, এসে দেখে যে গাড়ি ভেঙে চুরে এই অবস্থা। তো সর্বোপরি যে বিষয়টা, একটা আলেমের গাড়ি এটা ভাঙা মোটেও উচিত হয় নাই, কারণ সে একজন আলেম মানুষ, তার সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো মতের অমিল থাকতে পারে, ব্যক্তিগতভাবে তাকে হয়তো অনেকে অপছন্দ করতে পারে, কিন্তু তথাপি সে একজন আলেম। একজন আলেম আল্লাহ নিজেই তাকে ভালোবাসেন। সুতরাং আমাদের দায়িত্ব হলো একজন আলেমকে ভালোবাসা। একজন আলেমকে যদি আমরা ভালোবাসি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। কারণ এই দুনিয়ার বুকে আসমানের নিচে জমিনের উপরে একমাত্র আলেমরাই হলো সর্বোৎকৃষ্ট। সুতরাং এই আলেমদের ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে, আলেমদের ব্যাপারে আমাদেরকে তৎপর হতে হবে, আলেমদেরকে আমাদের সম্মান করতে হবে, আলেমদেরকে আমাদেরকে ভালোবাসতে হবে। অথচ আমরা আলেমদেরকে নিয়ে এসে বিভিন্ন অনেক জায়গায় দেখতে পাই, অনেক তাফসির প্রোগ্রামে যে আলেমরা যায় এত পরিমাণে বেজ্জতি হয়। আসলে কন্টাক্টের বিষয়টা, এটা যদিও আমি এটার ঘোর বিরোধী, তারপরেও কিছু কথা বলতে চাই যে কন্টাক্ট কেন করে।
কন্ট্যাক্ট বক্তারা ওই জন্যই করে যে একটা বক্তা যদি ঢাকা থেকে যদি হয়তো সিরাজগঞ্জে এসে কথা বলে, একটা বক্তা ঢাকা থেকে যাওয়া এবং আসা ম্যাক্সিমাম একটা গাড়িতে 5 থেকে 6 হাজার টাকা তাকে গ্যাস খরচ করতে হবে। তাহলে 6,000 টাকার গ্যাস, ড্রাইভারের বিল এবং খাওয়া দাওয়া বা টোল দিয়ে আদার অন্য অন্য খরচা দিয়ে একটা মাহফিলে কম থেকে 7 থেকে 8 হাজার টাকা তাকে ম্যাক্সিমাম খরচ হয়। 5-7 হাজার টাকা যদি একটা মাহফিলে খরচ হয়, আর সেখানে যদি একটা মাহফিল করতে এসে যদি 2,000 টাকা কি 3,000 টাকা বা সর্বোচ্চ 5,000 টাকার একটা খাম ধরিয়ে দেয়, তাহলে বলুন তো যে একজন বক্তা কেনই বা কন্ট্যাক্ট করবে না? এমন আচরণ যদি মাহফিল কমিটি থেকে পেয়ে থাকে তারা, তাহলে তো তারা বাধ্য হবে যে এরকমভাবে তারা কন্ট্যাক্ট করতে। আজকে এই কন্ট্যাক্ট কিন্তু শুধু বক্তাদের দায়ী করলে হবে না, কন্ট্যাক্টের ব্যাপারে কিন্তু আমাদের কমিটিটাও কম খারাপ নয়। আমরা যারা বক্তাদের নিয়ে আসি তাদেরকে নিয়ে টাকা পয়সা অল্প কিছু দিয়ে আমরা আমাদের যার যার মতো ফোন বন্ধ করে বিভিন্ন জায়গায় ছত্রভঙ্গ হয়ে যায়। একজন বক্তা যদি ঢাকা থেকে আসে, আর সে তো আমাদের প্রত্যেককে চেনে না যে তাকে ধরে ধরে কথা বলবে, ধরে ধরে এই টাকাগুলি নেবে। বক্তা যখন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, যখন দেখে যে না এখানে আর টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নাই বা তারা টাকা দিবে না দেখেই তারা এখান থেকে পলায়ন করেছে, সুতরাং ওই বক্তার বোঝা বাকি থাকে না যে এখানে আমার কি হতে যাচ্ছে। এই জন্যই কিন্তু কিছু বক্তা কন্ট্যাক্ট করে। তথাপিও আমি বলবো যে এই যে 80,000 টাকা কন্ট্যাক্ট করতে হবে এমনটা কিন্তু নয়। 80,000 টাকাই হলে প্রোগ্রামে আসা যাবে, নইলে আসা যাবে না, এমন কন্ট্যাক্ট কিন্তু করা যাবে না। হ্যাঁ ভাই, আমার পথ খরচ বাবদ রেখে আমাকে আমার পরিবার চালানোর জন্য কিছু দিলেই হবে, তাতে একটা প্রোগ্রাম থেকে যদি 10, 12 বা 15, সর্বোচ্চ 20,000 টাকা নেয়, 20,000 টাকা হলে সারা বাংলাদেশ আপনি সফর করে ঘুরে ফিরে মাহফিল করে আসবেন, তাতেও আপনার সমস্যা হবে না। কিন্তু আপনাকে ওই 80,000 টাকাই দিতে হবে। আর কমিটিও দেখে যে ওই অমুক বক্তা না হলে আমাদের প্রোগ্রামই হবে না, ওই ইলিয়াসুর রহমান না হলে প্রোগ্রাম হবে না, আমির হামজা না হলে প্রোগ্রাম হবে না, আজহারি না হলে প্রোগ্রাম হবে না, অমুক তমক অমুক তমক এটসেট্রা এটসেট্রা। এত সুনামধন্য বক্তা দেখি হবে ভাই? কোরআন এবং হাদিস থেকে কথা বলবে, আমাদের ছোট মোটো আলেম হলেও তো তারা কোরআন হাদিস থেকেই কথা বলবে। আমরা খুঁজি যে ভাইরাল বক্তার আশায়, কমিটি খোঁজে ভাইরাল, শ্রোতা খোঁজে ভাইরাল। তো এই ভাইরাল বক্তার জন্য তো এত টাকা বাজেট করতেই হবে।
আমাদেরকে আগে সোচ্চার হতে হবে ভাই, আগে কমিটিকে আগে এই বিষয়ে খেয়াল রাখতে হবে। সুতরাং এই যে মুফতি ইলিয়াছুর রহমানের গাড়ি যে ভাঙলো, এই ঘটনাটা আমি খুব তীব্র নিন্দা জানাই, কারণ একজন আলেমের সাথে এমন ব্যবহার করা মোটেও ঠিক হয় নাই। একজন আলেমের সাথে এমন ব্যবহার করা মোটেও অনুচিত। সুতরাং এই আলেমদের ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে, আলেমদেরকে ভালোবাসতে হবে, আলেমদের পাশে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে ভালোবেসে আলেমদের পাশে থাকার মতো আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।